বন্ধুরা, আজকে হৃদয় ভারী হয়ে আছে। আমাদের প্রাণপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া শেষ হয়ে গেল। যে সিরিয়ালটা প্রতিদিন আমাদের জীবনের অংশ ছিল, তার শেষ দেখে আজ মনে হচ্ছে পরিবারের কাউকে হারালাম। দীপা আর সূর্যের সম্পর্কটা শুরু থেকেই যেন অন্যরকম। ভুল বোঝাবুঝি, অভিমান, আবার সেই অভিমানের মধ্যেই ভালোবাসা। সিরিয়ালটা শুরু ছিল একদম সিনেমার মতো। প্রতিটা পর্ব আমরা অপেক্ষা করতাম এদের গল্প এবার কোন দিকে যাবে। আর সোনারূপা ছোট্ট মেয়েটা হাসলেই আমাদের মন ভরে যেত। তার নিষ্পাপ মুখ, তার মায়ের প্রতিটা ভালোবাসা দর্শকদের চোখে জল এনে দিয়েছে। সোনারূপা, দীপা, সূর্য বন্ধনটাই ছিল অনুরাগের ছোঁয়ার আসল ইমোশন। মিশকা আর ভিলেনদের কার্যক্রম ছিল একেবারে রিয়েল লাইফের মতো। কখনো মনে হচ্ছে এদের কারণে গল্প আরও শক্তিশালী হচ্ছে, আবার কখনো মনে হয়েছে একটু বেশি কষ্ট দিলে মনটা খারাপ হয়ে যেত। কিন্তু এটাই তো ধারাবাহিকের সৌন্দর্য। প্রতিটা চরিত্র এমনভাবে তৈরি যে আমরা তাদের ভুলেও যেতে পারি না। দীপার সংগ্রামী জীবন আমাদের শিখিয়েছে একজন মেয়ে চাইলে সব পারে। কত বাধা, কত অপমান, কত কষ্ট, তবুও দীপা হার মানেনি। কখনো দর্শক লিখেছেন, দীপাকে দেখে নিজের জীবনটার সঙ্গে মিল পাই। শেষ পর্বে যখন সব কিছু শান্ত হয়ে গেল, তখন মনে হয়েছিল এটাই চেয়েছিলাম। এরপর হঠাৎ সিরিয়াল বিদায় বলে দিল। শেষ পর্ব দেখার পর সোশ্যাল মিডিয়ার হাজার হাজার কমেন্ট, এই সিরিয়াল না থাকলে সন্ধ্যাটা কেমন কাটবে? আমি প্রতিদিন অপেক্ষা করতাম এই সিরিয়ালের জন্য, আজ কেন যে ফাঁকা ফাঁকা লাগছে। দর্শকদের আবেগেই প্রমাণ করে এই সিরিয়াল মানুষকে কতটা ছুঁয়ে গিয়েছে। অনুরাগের ছোঁয়া শুধু একটা সিরিয়াল নয়, এটি ছিল সম্পর্ক, সংগ্রাম, ভালোবাসার এক শিক্ষাপূর্ণ যাত্রা। প্রতিটা দৃশ্য, প্রতিটা মুহূর্ত আজ মনে পড়ছে। শেষ হলেও স্মৃতিগুলো আমাদের সাথে থাকবে। বন্ধুরা, আমাদের প্রাণপ্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি শেষ হয়ে গেল, কিন্তু আমাদের ভালোবাসা, আমাদের অনুরাগ কোনোদিন শেষ হবে না। সিরিয়ালের অভিনয় শিল্প টিম সবার প্রতি রইল অসংখ্য ভালোবাসা। বন্ধুরা, কমেন্ট করে লিখে জানিয়ে দাও তোমাদের সবচেয়ে প্রিয় দৃশ্যটা কোনটা ছিল। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন। ধন্যবাদ।